সুন্দর লাগছে।
হ্যাঁ, অনেক কিউট লাগছে।
সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, ভিডিওগুলো হচ্ছে যে আমাদের দেশের খালাম্মাগো টিকিট আছে না, খালাম্মাগো লেগে যে সেলিব্রিটি ক্রিকেট লিগ বানাইছে, এই সেলিব্রিটি ক্রিকেট লিগের খেলা। আমি জানি না এই খেলার মাধ্যমে এদেশের মানুষ কি খেলা উপভোগ করে নাকি জয় বাংলা উপভোগ করে, সেটা আমি জানি না, তো আমার জানা নাই। আমাদের দেশের নাহিদ রানাদেরকে, তারপরে পাপন দাদার পেছনে কোটি কোটি টাকা আমরা ঢাললাম, খেলার কোনো ফলাফল পাইলাম না। আর এই ডিব্বাউলি আভারার ভিতরে দিয়ে টাকা ডাইলা একের মাধ্যমে এই খেলা অনুষ্ঠান শুরু কইরা যে কি হইব দেশের আমি জানি না। ছোট ছোট পোলাপাইনগুলা রিলস ভিডিওতে শুধু এই ভিডিওগুলো দেখে আর বলতেছে যে এরকম মহিলা লীগ, সেলিব্রিটি লীগ আরো চালু হোক, আমরা অনেক কিছু জয় বাংলা দেখতে আছি। ছেলেদেরকে জয় বাংলা দেখায় দেখায় ছেলেদেরকে ধ্বংস করে দিতেছি, আর তারা সেলিব্রিটি লীগ ক্রিকেট বানাইতেছে। করে করে স্ক্রল করে করে আপনার সন্তান, আমার সন্তান এই ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছে। এই ভিডিওগুলো কোনো সুস্থ মানুষ যদি দেখে সে কি সুস্থ থাকতে পারবে আদৌ? কোনো পুরুষ এইগুলা দিয়ে, এই খেলা দিয়ে, এই আফারার এই জয় বাংলা লীগ দিয়ে দেশের কি উন্নতি হবে, জাতির কি উন্নতি হবে আমি জানি না। পলিটিক্যাল রাজনীতি চব্বিশ একাত্তর এত প্যারা, মাঝখানে মামুন লায়লার প্যারা তো আছে, এগুলো বললে লাভ নাই। এই যে একটা পরিস্থিতি, আপনার সন্তান আমার সন্তান ফেসবুকে স্ক্রল করে করে এই ধরনের ভিডিও দেখে, নারীদের এই অশ্লীলতা দেখে কি শিখবেটা কি? তবে অনেক অনেক খুশি হয়েছি আজকের এই নিউজটি পেয়ে যে কোর্ট থেকে তাদেরকে লিগ্যাল নোটিশ দিয়েছে, যে তারা অশ্লীলতা ছড়াচ্ছে তার বিরুদ্ধে লিগ্যাল নোটিশ দিয়েছে বাংলাদেশের কোর্ট থেকে। সেটা খুবই ভালো লেগেছে। এবং আমি জানি না আমার এই ভিডিওটি কে দেখবে বা কারা দেখবে। আমার এই ভিডিওর মাধ্যমে সবার কাছে বিনীত অনুরোধ, আপনার সন্তান আমার সন্তান ফেসবুকে স্ক্রল করে করে আপনার মেয়ে আমার মেয়ে, আমার ছেলে আপনার ছেলে, এই ভিডিওগুলো দেখে তারা নিয়মিত অশ্লীলতার মাধ্যমে তারা ডুবে যাচ্ছে। দয়া করে এখনও সময় আছে, সবাই আওয়াজ তুলুন, এই অশ্লীলতা থেকে বেরিয়ে আসুন এবং বাংলাদেশের প্রশাসন যেন অন্তত এই অশ্লীলতার ভিডিও যেন রিমুভ করে দিয়ে তারা যেন অন্তত দেশের মাধ্যমে একটা ভালো আইনের মাধ্যমে অন্তত এই আফাগো এই ডাব্বা ডুব্বা লাড়ালাড়ি এই যে ভিডিওগুলো, এই যে ছবিগুলো, এই যে ইগুলো, এগুলো যেন বন্ধ করে দেয়। মেহরবানি করে আমার অনুরোধ রইল। মানে খুবই কষ্ট নিয়ে আজকের ভিডিওটি আমি করেছি, খুবই ব্যথায় ব্যথিত হয়েছি যে আমাদের সমাজে সেলিব্রিটি যারা, তাদের কাছ থেকে মানুষ শিখবে, তারা আমাদের আইডল হবে, কিন্তু তারা যখন এভাবে সব কিছু ছড়িয়ে দেখায় দেয় তখন আমরা কি শিখবো বা কি জানবো? এ হচ্ছে পরিস্থিতি।